খুয বিলুতফিকা ইয়া ইলাহি মান লাহু যাদুন কালিল মুখলিসান বিসিদকি ইয়াতি ইনদা বাবিকা ইয়া জলিল। ذنبه ذنب عظيم فاغفر الذنب العظيم إنه شخص غريب مذنب عبد ذليل। كيف حالي يا إلهي ليس لي خير العمل سوء عملي كثير زاد طاعتي قليل। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। ربنا إن تعذبنا فإننا عبادك وإن تغفر لنا فإنك أنت الغفور الرحيم। মাফ করে দেন রহমান, মাফ করে দেন, মাফ করে দেন গফুর, মাফ করে দেন। গুনার বোঝা মাথায় নিয়ে এসেছি দরবার, যখন শুনেছি মাওলা আপনার নাম গাফফার। পাপীগণের পাপ যদি ক্ষমা না করিবেন, আপনি যে গাফুর মাওলাকে স্বীকার করিবেন। বান্দা আছে বান্দেগি নাই, মন চাহি জিন্দেগি, নফসে শয়তানের গোলাম হইলাম, আখিরাতে উপায় কি? এই দুনিয়ার লোভ লালসায় জিন্দেগি শেষ করিলাম, আখের বুঝিয়া এলাহি খালি হাতে চলিলাম। আপনি যদি মাফ না করেন তবে মোদের উপায় নাই, আপনার দরবার সারা মাওলা আর তো কোথাও জায়গা নাই। রব্বুল আলামিন একটু রহমতের নজর তুলিয়া দয়া মায়া মোহাব্বতের নজরে আরশে আজিম থেকে ফিরে দেখেন আল্লাহ। আল্লাহ আমাদের পীর মুর্শিদের দরবারে সাজিয়ে দিয়ে যাওয়া দরবারে তিনি মিনারের নিচে শুয়ে রয়েছেন আর বইলা গেছে, তোমাকে আল্লাহর হাওড়ায় রেখে গেলাম। ও আল্লাহ, আজকে ওনার পঞ্চম ইন্তেকাল বার্ষিকী ইসালে সওয়াব আল্লাহ, এবং আজকে ষোলতম তালিম মাহফিলের শেষ দিন আল্লাহ। আমরা মাগরিবের পর থেকে পর্যন্ত আল্লাহ কাদরিয়া তরিকার দশ লতিফার জিকিরের তালিম গ্রহণ করে, জিকির আজগার করে, দরুদ সালাম পাঠ করে আল্লাহ তিন দিন ব্যাপী মাহফিলে আল্লাহ দান খায়রাত মুসাআদা করে, এহসান করে আল্লাহ দূর দূরান্ত থেকে সারা বাংলাদেশ থেকে তোমার ওলির আশিক প্রেমিকরা হাজির হয়েছি। মেহেরবানি করে আজকের এই মাহফিলকে তুমি কবুল করে আল্লাহ।
জিন্দেগির গুনাহ খাতা মাফ করে দাও আল্লাহ, তোমার ওলির উসিলায় মাফ করে দাও আল্লাহ। আল্লাহ, তোমার ওলি বড় বেতাকাল্লুফ মানুষ ছিলেন, নবী প্রেমিক ছিলেন, আশিকে রাসূল ছিলেন, মুতাওয়াজি ছিলেন, সুন্নতের পাইবন্দ ছিলেন, বড় মেহমান নওয়াজি ছিলেন। বহু ওলি বুজুর্গদের সোহবত উঠাইছেন আল্লাহ। বহুবার আপনার হাবিবের দরবারে এতেকাফে ছিলেন আল্লাহ। আজকে এখানে দুনিয়ার সফর শেষে আখিরাতের সফরে শায়িত হয়ে আছে। মেহেরবানি করে তার দরবারকে তুমি কবুল করে আল্লাহ। আল্লাহ, আমরা যারা আসছি আমাদের জিন্দেগির গুনাহ খাতা মাফ করে দাও আল্লাহ। প্রকাশ্য প্রকাশ্যে যত গুনাহ আমরা করেছি তোমার গাফুর নামের ওসিলায় তুমি মাফ করে দাও আল্লাহ। তোমার ওলির দরজাকে তুমি বুলন্দ করিয়া দাও আল্লাহ। তোমার ওলির মাকবারাকে জান্নাতের টুকরায় পরিণত করো আল্লাহ। আল্লাহ, আমাদের আব্বা আম্মাকেও দয়া করে তুমি মাফ করে দাও। আমাদের দাদা দাদি নানা নানিকে তুমি মাফ করে দাও। খালা খালু মামা মামি ফুফা ফুফু চাচা চাচি বোন ভগ্নিপতি ভাই বেরাদার আত্মীয় স্বজন ছেলে মেয়ে নর নারী আত্মীয় স্বজনকে তুমি মাফ করে দাও। আমাদের দোস্ত আহবাবদেরকে মাফ করে দাও আল্লাহ। তোমার ওলির হাতে হাত দেওয়া বায়াত ইয়াফতা যারা আমাদেরকে তুমি মাফ করে দাও আল্লাহ। তোমার ওলিকে মহাব্বতকারী আজকে হাজির হইছে, তুমি সকলের নাম জানো আল্লাহ। তুমি সকলকে তোমার মকবুলিয়ত দান করো আল্লাহ। সকলকে তোমার রেজামন্দি দান করো আল্লাহ। যে যে উদ্দেশ্যে আসছে মাকসাদে সকলের জায়েজ হাজতকে পুরো করে দাও। তোমার ওলির উসিলায় সকলের চাহাতকে পূর্ণ করিয়া দাও। আয় আল্লাহ, যা সওয়াব মঞ্জুর করেছো হাদিয়াটুকু সোনার মদিনায় প্রিয় নবীজি রওজা আথারে পৌঁছে দাও। তামাম পৃথিবীর মাটির নিচে যত মুমিনিন মুমিনা মুসলিমিন মুসলিমা ঈমান নিয়ে শায়িত আছেন আল্লাহ তুমি তাদের রুহে সওয়াব পৌঁছে দাও। আয় আল্লাহ, খাস করে মুর্শিদে মা পীরে মা আল্লামা শামসুল হক রহমাতুল্লাহ আলাইহি রূহ মুবারকের সওয়াবের হাদিয়া পৌঁছে দাও। আল্লাহ মাযহাবের ইমাম, হাদিসের ইমাম, কেরাতের ইমাম, তরিকতের ইমাম সকলের রুহে সওয়াব পৌঁছে দাও।
আল্লাহ দাদা হুজুর সুফি মুশফিকুর রহমান রহমাতুল্লাহ আলাইহি, সুফি আব্দুল গফুর বরিশালী রহমাতুল্লাহ আলাইহি, সুফি সদরুদ্দিন যশোরী রহমাতুল্লাহ আলাইহি, মুজাদ্দিদ জামান আবু বকর সিদ্দিকী আল কুরাইশি রহমাতুল্লাহ আলাইহি, কাইম জামান আব্দুল্লাহ সিদ্দিকী ফুরফুরাবি রহমাতুল্লাহ আলাইহি, শর্ষিনার দাদা হুজুর নেসারউদ্দিন আহমদ রহমাতুল্লাহ আলাইহি, শাহ আবু জাফর সালেহ রহমাতুল্লাহ আলাইহি, শাহ সিদ্দিক রহমাতুল্লাহ আলাইহি, শাহ মোহাম্মদ মুহিবুল্লাহ রহমাতুল্লাহ আলাইহি। আল্লাহ উজানির পীর সাহেব হুজুরগণ, চরমোনাইর হুজুরগণ, জৌনপুরের হযরত মা কারামতের জৌনপুরি রহমাতুল্লাহ আলাইহি, আব্দুল লতিফ ফুলতলি রহমাতুল্লাহ আলাইহি, কারি মাওলানা মমতাজউদ্দিন রহমাতুল্লাহ আলাইহি। আল্লাহ আল্লাহ গো, এই অতদ অঞ্চলের যত অলি বুজুর্গ আলেম ওলামা হাজী গাজী আবদাল খিয়ার সকলের রুহের সওয়াব পৌঁছে দাও। আল্লাহ পুকুরের পাড়ে দাদা শুয়ে আছেন, বড় মা শুয়ে আছেন, বড় দুই ভগ্নিপতি, আল্লাহ আমার দুই খালু শো আছেন, আত্মীয় স্বজন যে যেখানে এলাকার যত কবরবাসী, বরিশালী হুজুরের যত খোলাফা সোলাহা, ওরে আমার রংপুরি হুজুরের যত মুরিদ মুরিদ আল্লাহ দুনিয়া থেকে রুখসত হয়ে গেছে, আল্লাহ তুমি তাদের রুহে সওয়াব পৌঁছে দাও। আল্লাহ আজকে যারা উপস্থিত হয়েছেন আমার আব্বা জানের বড় মহাব্বতের আল্লাহ হযরত মাওলানা আল্লাহ আব্দুল মান্নান রহমাতুল্লাহ আলাইহি, মাওলানা আব্দুল সালাম রহমাতুল্লাহ আলাইহি, মাওলানা আমিনুল ইসলাম রহমাতুল্লাহ আলাইহি, মাওলানা ফরিদউদ্দিন আত্তার রহমাতুল্লাহ আলাইহি, মাওলানা আমিনুল আমিনুদ্দিন আমিনুল্লাহ শাহ আমির শাহপাড়া রহমাতুল্লাহ আলাইহি, কত বড় বড় মাওলানা মোজাহারুল হক রহমাতুল্লাহ আলাইহি, ওই জমানায় কত বড় বড় বুজুর্গ আমার আব্বাজানের সাথে সম্পর্ক ছিল। আল্লাহ আল্লাহ হযরত সুফি আইয়ুব রহমান রহমাতুল্লাহ আলাইহি, সৈয়দ আব্দুল বারি রহমাতুল্লাহ আলাইহি, আল্লাহ সুফি খবিরউদ্দিন রহমাতুল্লাহ আলাইহি, আল্লাহ সারা বাংলাদেশের যত অলি বুজুর্গ, আল্লাহ আমার শাব্বির আহমদ মমতাজি সাহেবের আব্বা আত্মীয় আব্বা আম্মা আত্মীয় স্বজন, আল্লাহ যারা কবরে শায়িত হয়েছেন আল্লাহ তাদের রুহে সওয়াব পৌঁছে দাও। আল্লাহ আজকে আমার আব্বা জানের দোয়ার মাহফিলে অনেকেই বিভিন্ন জায়গা থেকে আসছেন, আল্লাহ কুষ্টিয়া থেকে আসছেন, রংপুর নীলফামারী থেকে আসছেন, জয়দেবপুর থেকে আমার মাসুদ ভাইয়ের নেতৃত্বে আসছেন, আমার মোল্লা আল্লাহ মাও মোল্লার নেতৃত্বে আল্লাহ পাঞ্জরা পুবাইল থেকে আসছেন, কাপাসিয়া থেকে আল্লাহ আসছেন মোমেনের মাধ্যমে, জুয়েলদের মাধ্যমে, আল্লাহ যে যেখান থেকে নেত্রকোনা ময়মনসিংহ থেকে আসছে, আল্লাহ ঢাকা বাটারাম, আল্লাহ শাহজাদপুর গুলশানের আব্বার বহু মুসল্লি আসছেন, আল্লাহ মসজিদে গাউসুল আজমের বহু মুসল্লি আসছেন, ওলামায়ে কেরাম হাজির হয়েছেন, আল্লাহ আব্বার বড় মহাব্বতের লোকের হাজির হয়েছেন। প্রত্যেকেই বলবে হুজুর আমাকে বেশি মহাব্বত করতেন, স্নেহ করতেন, আল্লাহ সকলেই হাজির হয়েছে। আমরা সকলে আপনার কাছে ফরিয়াদ করি, আমাদের সকলের মা বাপ, দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি, খালা খালু, মামা মামি, ফুফা ফুফু, চাচা চাচি, বোন ভগ্নিপতি, ভাইরা, আল্লাহ ছেলে মেয়ে যার যেখানে অন্ধকার কবরে, আল্লাহ তুমি তাদের রুহে সওয়াব পৌঁছে দাও।
আজকের এই মাহফিল তুমি দয়া করে কবুল করে নাও, হেদায়েতের জারিয়া বানিয়ে দাও, আলেম ওলামাদের সিনা খুলে দাও আল্লাহ। আল্লাহ বহু আল্লাহ ওলামায়ে কেরাম আসছেন, এশার নামাজ পড় থেকে বয়ান শুরু হবে। আল্লাহ রব্বে করিম আল্লাহ পাক তোমার হাবিবের উসিলায় আমাদের এই তিন দিনের মাহফিলকে তুমি কবুল করিয়া নাও। যারা সাহায্য সহযোগিতা করেছেন আল্লাহ রানা সাহেবের শ্বশুর আল্লাহ শাশুড়ি মরহুমা ওয়াজিফা খাতুনকে আল্লাহ তার রুহের সওয়াব পৌঁছে দাও। আল্লাহ যারা বিভিন্নভাবে মাই মাহফিলে সাহায্য সহযোগিতা করেছে, তাবারুকে অংশ নিয়েছে, চাল দিয়ে, ডাল দিয়ে, আল্লাহ আলু দিয়ে, মূলা দিয়ে, মা গোশত দিয়ে, আল্লাহ অর্থ নগদ অর্থ দিয়ে যতই এলাকার বহু মানুষ সাহায্য করেছে, সারা দেশ থেকে আল্লাহ বাসে করে খাদ্য নিয়ে আসছে। আল্লাহ আল্লাহ তুমি সকলের রেজেকে হায়াতে আমলে বরকত দিয়ে দিও। আল্লাহ অসুস্থদেরকে সুস্থ করিয়া দাও, ছেলে মেয়ে উপযুক্ত হয়েছে বিয়ে শাদীর ব্যবস্থা করে দাও। আল্লাহ নেক সন্তান নিঃসন্তানকে নেক সন্তান দান করো। আল্লাহ আজকের এই দোয়াতে যতজন মানুষ শরীক হয়েছে, যার যা দরকার আল্লাহ জিন্নাত আক্রান্ত জিন্নাত গুলোকে তুমি সরায় দাও আল্লাহ। আয় আল্লাহ মানুষ জিন দুশমন থেকে হেফাজত করো আল্লাহ। এই দেশে আল্লাহ পাক পাঁচই আল্লাহ অগাস্টের এই জুলাই আল্লাহ পাক যত শহীদ হয়েছে জনতা ছাত্র আল্লাহ তুমি তাদেরকে মাফ করে দাও। যারা হাসপাতালে অসুস্থ তাদের শিফা দান করো আল্লাহ। এদেশকে ইমান ইজ্জতের আল্লাহ উপরে কায়েম রাখো আল্লাহ। দেশের মানুষের রিজিকে বরকত দিয়ে দিও আল্লাহ। আল্লাহ আমার আল্লাহ মোহতারাম জামিয়াতুল মুদাররিসিনের সম্মানিত মহাসচিব আলহাজ হযরত শাব্বির আহমদ মমতাজ হুজুর এসেছেন, মাওলানা আখম আবু বকর সিদ্দিক প্রিন্সিপাল দারুন নাজাত মাদ্রাসা এসেছেন, আল্লাহ বিখ্যাত কারি কারি মাওলানা হাবিবুল্লাহ বেলালী সাহেব এসেছেন, বহু উলামা ইকরাম এসেছেন। সকলের সিনা তুমি খুলে দাও আল্লাহ। আমাদের সম্মানিত সভাপতি আলহাজ এম এম বাহাউদ্দিন সাহেব দোয়া চেয়েছেন আল্লাহ ওনার পরিবারের জন্য। আল্লাহ ইনকিলাবকে তুমি কায়েম রাখো আল্লাহ। সত্যের আশ্রয়ী হয়ে সত্যের মুখপাত্র হয়ে দেশে কোরআন হাদিস আলেম ওলামার পক্ষে কথা বলার জন্য তাকে বলিষ্ঠ সুর দিও আল্লাহ। রব্বে কারীম আল্লাহ পাক যতজন আমরা হাত তুলেছি, নরনারী হাত তুলেছে, আম্মা জান হাত তুলেছেন, আল্লাহ প্রত্যেকের নেক মাকাসিদ কবুল করে নিও। কেউ যেন খালি হাতে না যায় মাওলা, তোমার অলির দরবার থেকে বাড়িতে যাবে সকলকে রহমতে কামেলা তুমি দান করিও আল্লাহ। তোমার হাবিবের সাদকায় আমাদের সকলের দরখাস্ত কবুল করে নাও। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন والحمد لله رب العالمين। لا إله إلا الله محمد رسول الله।